আজ তোমাদের সাথে পমফ্রেট মাছের একটা রেসিপি শেয়ার করতে এলাম। প্রথমে আমি বড় সাইজের একটা পমফ্রেট মাছ নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ দিয়ে 10 মিনিট মতো ম্যারিনেট করে রেখে দিয়েছি। মিক্সার জারে একটা পেঁয়াজ কুচি আর 7-8 কোয়া রসুন পেস্ট করে নিয়েছি। একটা টমেটো কুচি আর 3টে কাঁচা লঙ্কাও পেস্ট করে নিয়েছি। কড়াতে পরিমাণ মতন সর্ষে তেল গরম করে নিয়েছি। মাছটাকে দিয়ে উল্টে পাল্টে হালকা করে ভেজে তুলে নিয়েছি। পমফ্রেট মাছটা বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজলেই বেশি ভালো লাগে। এবারে ওই তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজ বাটাটাকে দিয়ে একটু কষিয়ে নিয়েছি। কষানো হয়ে এলে এবারে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। পরিমাণ মতন নুন, হলুদ, কাশ্মীরি মির্চ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়েও কষিয়ে নিয়েছি। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে এবারে একটু গরম জল দিয়ে দিয়েছি, দিয়ে ফুটতে দিয়েছি। ঝোলটা ফুটে গেলে মাছগুলোকেও এক এক করে দিয়ে দিয়েছি। মাছগুলোকে উল্টে পাল্টে দিয়েছি, ঢাকা দিয়ে 7-8 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবারে উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। তাহলেই রেডি আমার অসাধারণ স্বাদের পমফ্রেট কষা। 2-3টে কাঁচা লঙ্কাও দিয়েছি। এই রেসিপিটা থাকলে আর কিচ্ছু লাগবে না, জাস্ট জমে যাবে। তোমরা সবাই ট্রাই করে জানিও কেমন লাগলো। আজ এখানেই শেষ করছি। টাটা।